চোদ্দ হাজার টাকা এস টোয়েন্টি ফাইভ জি, শুধুমাত্র গ্রিন লাইন।
ভাই তেরো হাজার পাঁচশো টাকা।
দেখান ভিউয়ার্সদেরকে দেখান, ঠিক আছে? তারা অবশ্যই আইসা মার্কেটে দেখা যাচ্ছে।
উপরে যে খোসাটা ঠিক ওই রকম আর কি।
হ্যাঁ, কমলা কমলা কালার, সেটা ইউজ করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা নাই, কমেও পাওয়া যায়।
হ্যাঁ, A B C D E F G ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, ইএফজিডি ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে।
হ্যাঁ, কন এখন
এটা বারো জিবি একশো আঠাশ জিবি, আমার কাছে তিনটা ভেরিয়েন্ট ছিল।
উপরে যত যাবেন খালি মজা আর মজা।
হ্যাঁ, মজা আর মজা।
এইট জেন ওয়ান মানে সেই মজা।
এগুলা কিন্তু আবার এই যেহেতু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট।
কমাই দিবেন না নাসির ভাই? পাঁচশো করে কমাই দেন।
আচ্ছা, আর এগুলা কিন্তু এসপেন গুলা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আইসা দেখা যাচাই করে নেবেন, ঠিক আছে? আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু eight gen eight gen two processor, এটা সাড়ে চার হাজার এম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে?
হুম,
এটাও কন্ডিশন একবারে ফুল ফ্রেশ, হোলসেল রেটে রিটেল দিয়ে দিছি আজকে, তাও না।
রিটেল হয়ে গেল এখন। সাত, সাড়ে ছয়, ছয় দেন দেন
কালার আছে, কোয়ান্টিটি আছে, ব্ল্যাক, হোয়াইট আর হচ্ছে ব্লু কালার।
একুশ একুশ, এই যে একুশ দিবেন।
আমার কিছু দিতেন না, আমার কিছু সাপোর্টেড, প্লে স্টোর চালায় নিয়ে যাবেন, বাকিটা কাস্টমার নিজে দেখে নিব। র্যাম একশো আঠাশ জিবি রোম, একেবারে ইনটেক কন্ডিশন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, একেবারে ফুল ফ্রেশ, ঠিক আছে?
হুম হুম, কোনো ডট নাই,
Full fresh offer. Sony five mark three special offer.
special offer.
এটা
বিসমিল্লাহ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসছি J S S international Jamuna future park level four Nasir ভাইয়ের শপে। আর নাসির ভাই কিন্তু অলওয়েজ ভালো ভালো অফার দিয়ে থাকে, ভালো ভালো প্রাইস দিয়ে থাকে, ভালো ভালো কালেকশন দিয়ে থাকে। আজকেও কিন্তু আলহামদুলিল্লাহ স্যামসাং এর ভালো কালেকশন রয়েছে, গুগলের কালেকশন রয়েছে, পাশাপাশি লাইকা, নাইকা কোথায় কি আছে সবই রয়েছে। আশা করা যায় ভালো একটা প্রাইস হবে। যারা টুকটাক মোটামুটি মিড বাজেটের ফোন চান অথবা কিছুটা মিড ফ্ল্যাগশিপ চান তারা ভিডিওটি দেখতে পারেন। ভালো একটা প্রাইস হবে, ভালো একটা অফার হবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ফাহাদ ভাই?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দাদা কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
কেমন চলছে দিনকাল? আচ্ছা আচ্ছা,
তারপরে মাঝখান দিয়ে হয়তো এক সপ্তাহ আপনার গ্যাপ হয়েছে, ভিডিও দেওয়া হয় নাই, আজকে আবার আনছি, ঠিক আছে?
হুম,
আসছি আপনাদের মাঝে কিছু প্রোডাক্টের কালেকশন নিয়ে, ইনশাল্লাহ প্রাইস গুলো ভালো থাকবে, অফার অফার প্রাইস থাকবে, আর হচ্ছে প্রোডাক্টও ভালো কন্ডিশনে আছে, ঠিক আছে?
অবশ্যই বছরের শেষ অফার।
বছরের শেষ অফার, আর এক মাস বাকি আছে,
হ্যাঁ, ওই এখন শুরু হয়ে গেছে বুঝলেন না? আমরা যখন ওই যে রমজান আসলে ঈদের অফার শুরু করে দেই, এই রমজান আসার দুই চার দিন আগেই দিয়ে দেই, বুঝলেন না, ঈদ অফার।
এখন থেকে শুরু হয়ে গেছে। রমজান আসলে ঈদের অফার। হ্যাঁ,
তো এটা ওরকমই।
হুম।
আচ্ছা, কথা একদম বেশি বলবো না। তো আলহামদুলিল্লাহ আমরা আগে সপ্তাহের অ্যাড্রেসটা শুনে নেব
আমাদের শপের এটা হচ্ছে Dhaka Jamuna future park level four block B, B block J S S international. এটা হচ্ছে B block J S S international, shop number হচ্ছে zero zero two B two. তারপরেও যাদের নাকি চিনতে কষ্ট হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা সসম্মানে আপনাদেরকে রিসিভ করে শপে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, তাহলে আমরা শুরু করতে পারি। বিসমিল্লাহ বলে স্যামসাং থেকে।
শুরু করতে স্যামসাং থেকে শুরু করি। Samsung S twenty one ultra,
Triple eight processor, hundred X zoom, cute cute.
hundred X zoom, বারো জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ঠিক আছে? কার্ভ ডিসপ্লে ভাই, প্রোডাক্ট গুলো দেখেন কন্ডিশন কি, একবার ইনটেক কন্ডিশন আছে ভাই, মানে একটা কোনো সিঙ্গেল দাগ স্ক্র্যাচ কোথাও পাইবেন না ভাই।
হ্যাঁ, হ্যাঁ, খালি জুম করবেন কোথায় কি আছে না না আছে, Fresh condition.
Fresh condition, একবারে বডি সহ পলি, একবার অফিসিয়াল যে পলিটা লাগানো থাকে সেই পলিটা এখনো লাগানো আছে, উঠানো হয় না। এগুলা মনে করেন একবারে ফোন ইনটেক কন্ডিশন আছে।
আচ্ছা দেখেন তো স্মুথ ভিডিও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
অনেকে কিন্তু দেখা যায় এখন বাজেটটা মোটামুটি আগে হইলেই আপনার পঞ্চাশ পঞ্চান্ন এরকম ষাট ছিল, দাম অনেক কমে গেছে, ফোরটি প্লাস হইলেই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দাম অনেক কমে গেছে, আবার অনেক কমেও পাওয়া যায়, ঠিক আছে, আরো অনেক কমেও পাওয়া যায়।
হুম, A B C D E F G ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, ইএফজিডি ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে।
হ্যাঁ কোন এখন?
এটা বারো জিবি একশো আঠাশ জিবি, আমার কাছে তিনটা ভেরিয়েন্ট ছিল, দুইশো ছাপ্পান্ন ছিল, আপনার ষোলো জিবি পাঁচশো বারো জিবি ছিল, ওগুলা শেষ হয়ে গেছে, এখন শুধু একশো আঠাশ জিবিটা অ্যাভেলেবেল আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একশো বিশ কত দিবেন?
কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে। আজকের অফার প্রাইস থাকছে বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, সুপার কন্ডিশন দেখে নেবেন, ঠিক আছে।
বিয়াল্লিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, প্রাইস কি একদম আস্কিং না ফিক্স?
যান একচল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো, ঠিক আছে,
একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো বাই একচল্লিশ,
পাঁচশো। তা আবার ইনটেক কন্ডিশন। হ্যাঁ আচ্ছা যান, আচ্ছা যান, দিয়ে দিছি, ঠিক আছে।
একচল্লিশ। ওকে, আচ্ছা,
একবার ইনটেক কন্ডিশন দেখে নেবেন আইসা ভাই, ঠিক আছে।
হুম, তারপর নোট টোয়েন্টি আলট্রা,
তারপরে আছে note twenty ultra, note সিরিজের একবারে আপডেট মডেল।
ultra, হুম, এটা কিন্তু এসপেন আছে।
এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এস পেন আছে, তারপরে হচ্ছে ফিফটি এক্স জুম আছে, এটা সাড়ে চার হাজার এমপিয়ার ব্যাটারি, ঠিক আছে।
হুম,
এটাও কন্ডিশন একবারে ফুল ফ্রেশ, একবারে অথেন্টিক আছে, আর অরিজিনাল প্রোডাক্ট। অবশ্যই অরিজিনাল প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা আইসা যাচাই করে দেখা তারপরে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার প্রোডাক্টটা অনুযায়ী মার্কেটে অনেক ধরনের প্রোডাক্ট আছে। আপনার ওই যে ভাই বললো না, ফাহাদ ভাই বললো A B C D F G to A to Z, ঠিক আছে,
ডট ডট ডট, হ্যাঁ কেমন কি?
ঠিক আছে, এগুলো দেখা তারপরে যাচাই করে নেবেন। অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, তো আজকে বেস্ট অফার কত ভাইয়া?
নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এমনি মার্কেটে আপনার রেগুলার প্রাইস চলতেছে আপনার চৌচল্লিশ পঁয়তাল্লিশ।
অফার প্রাইস
আজকের অফার প্রাইস দিব মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা, টু ফিফটি সিক্স জিবি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা দাও দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, টু ফিফটি, হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকা অফার প্রাইস।
ওকে, তারপর
তারপরে হচ্ছে Samsung Galaxy Note two Note ten plus, দুইটা variant.
Note ten Plus
Note ten plus এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, বারো জিবি পাঁচশো বারো জিবি, ঠিক আছে।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি। ওকে,
দোনোটাই একবারে ফুল ফ্রেশ অরিজিনাল ডিভাইস আছে, ঠিক আছে। আর এগুলা কিন্তু এসপেন গুলা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আইসা দেখা যাচাই করে নেবেন, ঠিক আছে।
হুম,
একেবারে full fresh condition Note ten plus. এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি আজকের অফার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা,
এত কষ্ট হইলো কে কইতে ভাই?
চৌত্রিশ হাজার টাকা মানে বারো জিবি পাঁচশো বারো জিবিটা আসছে আজকেই, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম বুঝতে পারছি।
রেট একটু মনে করতে হয় না, মানে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর বারো জিবি পাঁচশো বারো জিবি একই কইরা লাগে, তাহলে তো সমস্যা আবার।
তো এসপেন অ্যাক্টিভ আছে, চেক করে নিবেন।
হ্যাঁ, চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
ওকে, ফ্রেশ কন্ডিশন থাকবে।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন থাকবে।
আর এগুলি ডিসপ্লের দাম আর ফোনের দাম কিন্তু কাছাকাছি।
জি জি জি।
হুম
তারপরে থাকছে হচ্ছে S twenty two plus.
S twenty two plus
ভাই condition আছে সুপার কন্ডিশন, ওয়াটার রেজিস্ট্যান্স পাবেন।
ওয়াটার রেজিস্ট্যান্ট পাবেন,
হ্যাঁ, এই আট জিবি একশো আঠাশ G B eight gen one processor, এগুলা eight gen one processor Snapdragon.
eight gen one,
হ্যাঁ, Snapdragon eight gen one processor. আপনার এস টোয়েন্টি টু প্লাস আট জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট ভাই,
ট্রিপল এইট থেকে উপরে যত যাবেন খালি মজা আর মজা।
মজা আর মজা।
এইট জেন ওয়ান মানে সেই মজা।
এগুলা কিন্তু আবার এই এইট জেন সিরিজ গুলো আপনার আবার ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে, এগুলা ব্যাটারির চার্জ গুলো কম টানে।
আর আপনার ওই যে ইয়াটাও চিপসেটটাও একটু ছোট থাকে, তো দেখা যায় ব্যাটারি ড্রেনটা কম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
ইভেন আপনার ক্যামেরা কোয়ালিটি, ডিসপ্লে কোয়ালিটি, আবার মানে ফিঙ্গারপ্রিন্ট সব কিন্তু সুপার ফাস্ট।
সুপার ফাস্ট। আর ওভারঅল আপনার ইউজ ইউজার এক্সপিরিয়েন্স খুবই ভালো এগুলার ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ, অসাম অসাম অসাম। হুম
এস টোয়েন্টি টু প্লাস এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে S twenty three
S twenty three
three আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রম ডুয়েল সিমের প্রোডাক্ট, আট GB একশো আঠাশ জিবি ডুয়েল সিমের প্রোডাক্ট, একবারে full fresh Dual SIM, আট জিবি একশো আঠাশ জিবি।
cute cute. হুম এটা হচ্ছে আপনার dual SIM.
এটা কিন্তু eight gen eight gen two processor.
হ্যাঁ, ডুয়েল সিম।
এগুলো হ্যান্ডের ভিতরে খুবই পারফেক্ট একটা সেট, স্যামসাং এর ভিতরে খুবই স্মার্ট ডিভাইস, এগুলো মনে করেন সব দিক থেকে বেটার আর খুবই চয়েসেবল একটা ফোন ভাই, S twenty three, S twenty two, ঠিক আছে?
হুম একদম মানে ওই যে বেজেলটা ন্যারো, প্লাস এই যে জাস্ট ভিডিও কোয়ালিটিও জোস লেভেলের হবে।
আবার সাইজটাও বেশি বড় না, কম্প্যাক্ট একটা সাইজ আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন দেখেন,
আবার এইট জেন টু প্রসেসর দিছে, একবারে ফুল ফ্রেশ। এটা ওয়াটার রেজিস্ট্যান্ট চেক করে লয়ে যাবেন। আজকের অফার প্রাইস থাকবে মাত্র মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
আরেকটু কমাই দেন, আরেকটু কমাই দেন।
আচ্ছা, উনপঞ্চাশ হাজার টাকা। উম আচ্ছা যান, আর পাঁচশো টাকা কম, ঠিক আছে? আটচল্লিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ওয়ান একশো আঠাশ জিবি, আর দুইশো ছাপ্পান্ন জিবি নিলে পঞ্চাশ হাজার টাকা পড়বে, ঠিক আছে?
একশো আট জিবি, পঞ্চাশ হাজার টাকা। হুম
তারপরে হচ্ছে S twenty two,
S twenty two তিনটা কালার অ্যাভেলেবেল।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ভেরিয়েন্ট আছে দুইটা।
হুম
আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon eight gen one processor. এগুলো কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্স আছে ভাই, পানি ঢাইলা আইসা চেক করে দেখে নিয়ে যাবেন।
হুম জানুয়ারিতে কিন্তু টোয়েন্টি ফাইভ আলট্রা আসতেছে, চিন্তা করেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিন্তা করেন না, না ঠিক আছে। তো আজকে এটার প্রাইস রাখছি একশো আঠাশ জিবি আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, আর দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিসপ্লে রিফ্রেশ রিফ্রেশ সব তো কাজ করবে না?
সব অথেন্টিক ভাই, অরিজিনাল প্রোডাক্ট ভাই, আইসা দেখা যাচাই করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল থাকবে।
ঠিক আছে, হ্যাঁ চৌত্রিশ আর পঁয়ত্রিশ, আর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট।
কমাই দিবেন না নাসির ভাই? পাঁচশো করে কমাই দেন।
আচ্ছা পাঁচশো করে ডিসকাউন্ট দিয়ে দিলাম, ঠিক আছে, পাঁচশো করে দোনোটাই ডিসকাউন্ট করে দিলাম।
ওকে, এস টোয়েন্টি ওয়ান ছিল, এস টোয়েন্টি ওয়ান ছিল,
তারপরে তারপরে এস টোয়েন্টি ওয়ান ছিল ভাই, এস টোয়েন্টি ওয়ান প্রত্যেকটা প্রোডাক্টেই সুপার কন্ডিশন আছে,
super duper condition.
super duper Condition আছে। এগুলো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon triple eight processor.
এটা কিন্তু আপনার খুবই চাহিদা সম্পন্ন ফোন।
হ্যাঁ হ্যাঁ খুবই চাহিদা আর হিউজ পরিমাণে সেল যায় আমার এস টোয়েন্টি ওয়ান ভাই।
খুবই চাহিদা,
হ্যাঁ, এস টোয়েন্টি ওয়ানটা সব দিক থেকে ভালো। আপনার ওই যে ট্রিপল এইট প্রসেসর, ভালো ডিসপ্লে, হ্যাঁ, তারপর মানে সুন্দর ক্যামেরা, সুন্দর ডিজাইন।
হুম
এটা ডোকোমো, জাপান, জাপানি আর কি।
হ্যান্ডি টাইপের আছে।
তো দেখতে পাই যে বডি বাম্পার টাম্পার একদম মেটাল মেটাল মেটাল।
মেটাল, পুরো মেটাল।
হ্যাঁ
আর এগুলা এস টোয়েন্টি ওয়ান সচরাচর আপনার এই ওয়াটার রেজিস্ট্যান্স গুলা পাওয়া যায় না, ঠিক আছে, কিন্তু এগুলা প্রত্যেকটাই ফোনেই ওয়াটার রেজিস্ট্যান্স আছে, আপনি পানি ঢেলে চেক করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
হুম, ওকে, আচ্ছা দিবেন কত ভাইয়া?
এটা এস টোয়েন্টি ওয়ান আপনার দুইশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা,
না, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো,
সুপার কন্ডিশন ভাই। আচ্ছা যান ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, আজকের অফার অফার প্রাইস থাকবে।
ছাব্বিশ হাজার পাঁচশো।
এগুলা কিন্তু ডাইরেক্ট ইনটেক কন্ডিশনেই, আপনার আইসা দেখা চেক করে নেবেন, এগুলা ডাইরেক্ট ইনটেক কন্ডিশন আছে, একটা কোনো
মার্কেটে কিন্তু আপনার সাতাইশ আঠাশ করে কিন্তু সেল হয়, এটা
এগুলো সাতাইশ করে অ্যাভেলেবেল সেল হয় মার্কেটে,
হুম, যাই হোক,
সাতাইশ আঠাশ করে সেল হয়।
অফার প্রাইস পাচ্ছেন অনলি
হোলসেলে চলতেছে ছাব্বিশ ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় হোলসেলে চলতেছে, ঠিক আছে, হোলসেল রেটে রিটেল দিয়ে দিছি আজকে, তা আবার কন্ডিশন সুপার কন্ডিশন
হোলসেল রেট রিটেল হয়ে গেল এখন,
সুপার ডুপার
আছে,
সুপার দুপার।
কন্ডিশন একবারে।
ঠিক আছে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দুইশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি ওয়ান।
ওকে, তারপর আরো একটা কিউট ফোন আছে S twenty, then hmm
তারপরে আছে হচ্ছে S twenty, S twenty S twenty S twenty আপনার বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসর, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি processor, curve display phone,
একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন কত আটশো পঁয়ষট্টি,
hmm
compact phone, curve display ভাই, খুবই ভালো একটা ফোন এস টোয়েন্টি, খুবই ভালো একটা ফোন।
খুবই আচ্ছা, S
তারপর হচ্ছে S twenty, S twenty five G, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসর, কার্ভ ডিসপ্লে, খুবই কম্প্যাক্ট এবং খুবই সুন্দর একটা ফোন, ঠিক আছে, nano বেজেল সব দিক দিয়ে মনে করেন পারফেক্ট,
হুম narrow bezel, curve display, পারফেক্ট.
পারফেক্ট ফোন। আপনার ব্যাটারি হচ্ছে চার হাজার এমপিয়ার ব্যাটারি, নিশ্চিন্তে ইউজ করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা নাই, একবারে সুপার কন্ডিশন আছে। কালার আছে, কালার দেওয়া যাবে ভাইয়া।
দিবেন কত ভাইয়া?
এটার আজকের অফার প্রাইস থাকছে অনলি বাইশ হাজার টাকা, আজকের অফার প্রাইস বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা
বাইশ হাজার টাকা মাত্র,
মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র, ঠিক আছে, এস twenty five G জি।
মাত্র বাইশ হাজার টাকা। হ্যাঁ, S twenty five G. ওকে,
তারপরে আছে S ten, Samsung Galaxy S ten,
দিলেন না পাঁচশো কমাইয়া, না রাইখা দিলেন,
এস টেন ওইটা ভাই পাঁচশো কমান যায় না, ঠিক আছে। তারপর আছে S ten, Samsung Galaxy S ten, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এস টেন, একেবারে সুপার কন্ডিশন,
যায় না। মেটাল বডি। হুম, এই যে কালার হবে কয়টা নাসির ভাই?
ফুল ফ্রেশ আছে। কালার হবে আপনার তিনটা কালার হবে, কালার আছে, কোয়ান্টিটি আছে, ব্ল্যাক, হোয়াইট আর হচ্ছে ব্লু কালার, তিনটা colour, তিনটা কালার হবে S ten.
তিনটা কালার হবে। হ্যাঁ, black white blue, S ten. হুম
আর কন্ডিশন দেখেন ভাই, একবারে মনে করেন A A plus plus condition, A plus plus condition, এসে দেখে যাচাই করে দিবেন, অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে, দেখে নেবেন,
hmm হুম এগুলি এগুলির সাথে সিলিকনের একটা কাভার লাগাবেন, দারুণ লাগবে, পুরাই অস্থির অস্থির।
দারুণ লাগবে, দারুণ। তো এস টেন আজকের অফার প্রাইস থাকছে হচ্ছে অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
অনলি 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 আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা যান আঠারো হাজার পাঁচশো, যদিও দেওয়া যায় না তাও দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে S ten plus,
S ten plus,
S ten plus, তারপর হচ্ছে এস
S ten plus
এটার হচ্ছে বড় ভাই।
টেন প্লাস, বড় ভাই এস টেন এর বড় ভাই এস টেন প্লাস,
বড় ভাই এস টেন প্লাস দেখা যাচ্ছে।
হুম,
এটাও আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা ডুয়েল পাঞ্চুয়াল, ডিসপ্লেতে ডুয়েল পাঞ্চুয়াল ক্যামেরা আছে, জি ডিসপ্লেতে ডুয়েল পাঞ্চুয়াল, আপনার কালার আছে, আপনার ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, আইসা দেখে নিতে পারবেন, একবার অরিজিনাল প্রোডাক্ট ভাই, ঠিক আছে, অরিজিনাল অথেন্টিক নিতে পারবেন, কোনো সন্দেহ নাই, ঠিক আছে।
ডুয়েল পাঞ্চল ক্যামেরা, এই যে একটা দুইটা। হুম,
এ প্লাস কন্ডিশন, এই যে দেখেন আট জিবি একশো আঠাশ জিবি সুপার কন্ডিশন আছে। এটা আজকে অফার প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা এস টেন প্লাস।
আরো পাঁচশো কমাই দেন ভাই, আরো পাঁচশো কমাই দেন,
দিলাম আরো পাঁচশো কমাই দিলাম,
দিলাম।
দিলাম যান দিলাম দিলাম
আরো পাঁচশো কমাই দেন।
চব্বিশ হাজার টাকা S ten plus, S ten plus মাত্র চব্বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে, এসে দেখে নিবেন, কোনো সমস্যা নেই।
okay, সব একের মাল। হ্যাঁ,
ভাই এটা কি সব
তারপরে এই যে দেখেন A fifty
তারপর
three কার করা লাগবে এখন?
three, A fifty three কার কয়টা লাগবে লয়ে যাবেন, কোনো সমস্যা নাই। ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্লাস প্রসেসর,
দাম কমাই না দিলে কিভাবে নিবে এখন?
পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি, পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি। আজকে ভালো একটা প্রাইস হবে, ঠিক আছে, আজকে ভালো একটা প্রাইস হবে মাত্র মাত্র বিশ হাজার টাকা।
হুম,
আজকের অফার প্রাইস মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো টাকায় ফিফটি থ্রি, একবারে ইনটেক কন্ডিশন পাইবেন, একবারে ইনটেক কন্ডিশন ভাই।
মাত্র বিশ বিশ হাজার টাকা, উনিশ পাঁচ, আরো পাঁচশো ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা।
উম আরো পাঁচশো ডিসকাউন্ট করা যায় না ভাই, না করা যায় না।
ভাই যায় মনে হয় ভাই, ভাই যায় না না।
উনিশ হাজার পাঁচশো টাকা রাখবো, আইসা অবশ্যই দেখা যাচাই করে নেবেন। উনিশ হাজার পাঁচশো টাকা, সবটাই চার্জ আছে, পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি ভাই, সেই ডিসপ্লে ভাই এগুলা।
এগুলি সব সবটাই চার্জ আছে? দেখি তো দেখি তো, দেখছেন দেখছেন ডিসপ্লে কিন্তু সেই লাগে,
আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে,
এক লগে রাখেন, দেখেন সেই, দেখছেন
হ্যাঁ
শেষ।
সেই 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 সেই, ঠিক আছে, সেই
ভালো লাগে না ভাই? একদম টক টক করতেছে, সেই মানে সেই।
সেই মানে সেই না।
হুম, তারপর
তারপরে fifty fifty two
তারপর হচ্ছে A fifty two, A fifty two এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ G B, A fifty three, A fifty two almost খালি যা শুধু মডেল চেঞ্জ করছে, ডিজাইন ক্যাটাগরি একই, ঠিক আছে,
ক্যামেরার ডিজাইন বাম্পার সব এক।
হুম হুম সবই দেখতে একই রকম মনে হয়,
সব এক।
ওকে, হুম
খালি মডেলটা
A fifty A fifty two ছয় জিবি একশো আঠাশ জিবি, কন্ডিশন ফুল ফ্রেশ আছে, একবারে অরিজিনাল ডিভাইস। আজকের অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন A fifty two, A fifty two মাত্র আঠারো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, খালি কইবেন দিয়ে দিব।
আঠারো two সতেরো পাঁচ সতেরো হাজার পাঁচশো। ওকে,
তারপরে হচ্ছে এ তারপরে হচ্ছে A eighty two
ফিফটি ওয়ান
quantum two
quantum two, quantum two eighty two যে যেটা বলেন, কার্ভ ডিসপ্লে ফোন, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্লাস প্রসেসর। তারপরে হচ্ছে আপনার আরো কি কি জানি কার্ভ ডিসপ্লে, তারপরে আর কি কি জানি আছে, সাড়ে চার হাজার এম্পিয়ার ব্যাটারি, আর কি আছে এটার ভিতরে, আর কি আছে কন্যা, বাকিটা কাস্টমার নিজে দেখে নিব।
হুম কন
তারপরে এটার
দেনেছিলাম।
দেনে আসিলেন কি দেনে আসিলেন
হ্যাঁ, এটা প্রসেসর থাকবে সাতশো না আটশো আটশো পঞ্চান্ন থাকবে।
না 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 আটশো পঞ্চান্ন plus processor, স্ন্যাপড্রাগন, curve display phone, একবারে সুপার কন্ডিশন আছে।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে থাকবে। হুম আর ডিসপ্লে কোয়ালিটি থাকবে সব থেকে বেটার।
হ্যাঁ, কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম দিবেন কত ভাই?
হোয়াইট কালার আছে, দেওয়া যাবে।
বিশ
আজকের অফার প্রাইস থাকছে বিশ হাজার টাকা,
কি
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, এইটি টু বিশ হাজার টাকা আজকের
বিশ হাজার টাকা কি বাইরের লগে লগে? আরে না,
ভাইকে আরো কমাবেন ভাই পাঁচশো।
অফার প্রাইস,
আরে বাইশ হাজার টাকা এটা,
ও
মাত্র বিশ হাজার টাকা এইটি টু কোয়ান্টাম টু, ঠিক আছে।
ওকে ওকে, হুম
এটা বেশি বেশি হয়ে গেল না?
তারপরে হচ্ছে A fifty one,
আরে চলবে চলবে ভাই, কোনো চিন্তা নেই।
আরে মেয়েটি বাইশ হাজার টাকা, তিন হাজার টাকা,
A fifty one এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, একবারে সুপার কন্ডিশন আছে।
এ ফিফটি
A fifty one, A fifty one আজকের অফার প্রাইস থাকবে মাত্র মাত্র কত দিন আজকে?
হুম মাত্র
সতেরো হাজার, সতেরো হাজার।
সতেরো হাজার না, ষোলো হাজার পাঁচশো টাকা আজকে,
একবার নাসির ভাই কমাবে, একবার আপনি কমাবেন।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো এ ফিফটি ওয়ান, ঠিক আছে।
ষোলো হাজার পাঁচশো। ওকে, এ চোদ্দ।
তারপরে এ চোদ্দ, এ চোদ্দ ফাইভ জি,
এই চোদ্দ ফাইভ জি, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, এস না পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি,
ছয় পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি না, এ চোদ্দ ফাইভ জি, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, কন্ডিশন আছে ভাই একবারে intact condition, super condition, original product.
ছয় একশো আঠাশ।
একটা বিষয় কিন্তু একটু ভালো লাগছে আমার, আলহামদুলিল্লাহ। একবার আপনারাও বলতে পারেন আলহামদুলিল্লাহ বলে যে প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে অনেক নেকি হবে, আল্লাহ তাআলা দিবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে
একটা আমল হইলো কিন্তু আলহামদুলিল্লাহ।
জি, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনি আসলে কোরআনের আয়াত অথবা এই ধরনের বিষয়গুলি মানুষ যখন উচ্চারণ করবে মনের অনিচ্ছা সত্ত্বেও অবশ্যই এটা পাবেনই, মিস নেই।
যে একবার পড়বো তারে একবার একটা সব হবে, ঠিক আছে, একবার পড়লেই দশটা করে নেকি পাবে, ঠিক আছে।
আল্লাহ তাআলা দিবে।
তো A fifty
এ চোদ্দ
এ চোদ্দ, এ চোদ্দ আজকের অফার প্রাইস কত দিব সোহেল ভাই?
আজকে?
এটা দিয়ে দেন চোদ্দ হাজার পাঁচশো দিয়ে।
আরে না, আর একটু কমাইতে হবে, সাড়ে তেরো।
কি না
সাড়ে তেরো, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, এ চোদ্দ ফাইভ জি মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
আমার কথার কি দাম নাই?
আচ্ছা যান তেরো হাজার পাঁচশো যান, কইছেন দাম নাই এর লেগা দিলাম, ঠিক আছে?
ওকে,
দাম আছে, আপনার কথার দাম থাকবে, ঠিক আছে? আপনি বড় ভাই, আপনার কথার দাম না থাকলে হইব কোন,
হুম,
এটা দিয়ে
বড় ভাই তো দেখেন না লম্বায় কত বড় হয়ে যায়।
ঠিক আছে? তারপর হচ্ছে Infinix, Infinix Hot eleven Play, Hot eleven Play Infinix, এটা হচ্ছে কয় জিবি র্যাম?
তারপর হুম আচ্ছা,
এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি ভাই।
চার একশো আঠাশ
ব্যাটারি ব্যাকআপটা অনেক
চার্জ থাকবে ভাই দুই দিন, দুই দিন চার্জ, দুই দিন চার্জ থাকবো, আপনার একবারে গ্যারান্টি সহকারে দিয়ে দেবেন,
ভাই, চার্জ হলে গ্যারান্টি, যারও চার্জ লাগে বেশি তারা চাইলে এটা নিতে পারে।
উড়া দুরা।
উড়া দুরা চলবে।
হ্যাঁ, কত দিবেন?
এটার আজকের অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা না, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে?
মাত্র নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো,
ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, আট হাজার পাঁচশো টাকা। তারপরে হচ্ছে আপনার এ বারো, ওপ্পো এ টুয়েলভ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একবারে ফুল ফ্রেশ আছে।
ওপো এ টুয়েলভ চার জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার এমপিআর ব্যাটারি,
এটার আজকের অফার প্রাইস থাকবে কত?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, আট,
আট, সাড়ে সাত, সাত, সাড়ে ছয়, ছয়, দেন দেন কোনটা দিবেন?
সাড়ে সাত, না না, সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, সাত হাজার।
সাত হাজার পাঁচশো
এখন আছে অফার, অফার একটা অফার আছে আপনার Samsung Galaxy S twenty, Samsung Galaxy S twenty মাঝে মধ্যে অফার দিতে হয়, অফার না দিলে হয় না, বুঝেন নাই?
অফার দেন দেন হাতে দেন।
বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসর। এটা আজকের অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, এস টোয়েন্টি ফাইভ জি, শুধুমাত্র গ্রিন লাইন।
মাত্র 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 চোদ্দ হাজার টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা যান দিয়ে দিছি তেরো হাজার, আচ্ছা যান তেরো হাজারের টাকায় দিয়ে দিছি, তেরো হাজার টাকা, শুধুমাত্র গ্রিন লাইন আছে, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসর, ঠিক আছে?
ওকে,
কার্ভ ডিসপ্লে একবারে অথেন্টিক আছে, শুধুমাত্র মাঝখানে দাগ এই।
হুম
তারপরে হচ্ছে এখানে কিছু অফার অফারের প্রোডাক্ট আছিল আপনার আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন চৌষট্টি G B,
হুম sixty four G B iPhone eleven, purple colour, eighty five battery,
sixty four G B, eighty five battery health, eighty five battery health. এটা হচ্ছে আপনার বক্স সহ প্রোডাক্ট, চৌষট্টি G B eighty five battery health, এটা ওয়াটার রেজিস্ট্যান্স আছে, চেক করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আজকের অফার প্রাইস থাকবে চৌষট্টি জিবি বক্স সহ প্রোডাক্ট মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ, তিরিশ
হ্যাঁ, এই বক্স ছাড়া প্রোডাক্টের দামে বক্স সহ দিয়ে দিতেছি আমি, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। পাঁচশো টাকা নোট কয়টা লাগবে ভাই?
তিরিশ হাজার টাকা পাঁচশো টাকার নোট লাগবে পঞ্চান্নটা?
পঞ্চান্নটা। হ্যাঁ
না, আপনি অঙ্কে কাঁচা, ঠিক আছে, আপনি আমাকে কাঁচা।
তাই ওইটা দিলেই দিয়ে দিবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, মাত্র উনত্রিশ হাজার টাকা যান,
ওকে,
কি
ঠিক আছে,
হ্যাঁ
উনত্রিশ হাজার,
উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আইফোন ইলেভেন, তা আবার বক্স সহ ভাই, বক্স সহ।
যাক, হিসাব নিকাশ এখন একটু ক্লিয়ার হয়েছে না ভাই?
তারপরে হচ্ছে
আচ্ছা আচ্ছা, তারপর gaming phone,
Redmi Redmi Note nine, কম বাজেটে গেমিং ফোন, রেডমি নোট নাইন।
কম বাজেটে গেমিং ফোন। হ্যাঁ, স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকবে সাতশো বিশ।
এটা হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি বক্স সহ প্রোডাক্ট, ঠিক আছে, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন চার জিবি একশো আঠাশ G B Note nine, Note nine একবারে ফুল ফ্রেশ প্রোডাক্ট।
হ্যাঁ
এটা আজকে অফার প্রাইস থাকছে কত দিমু?
চোদ্দ হাজার পাঁচশো বক্স হাজার শো।
না, তেরো পাঁচ,
বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা বক্স চার্জার সহ।
তেরো হাজার টাকা।
তারপরে হচ্ছে Realme C twenty five, Realme C twenty five, পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি, পাঁচ হাজার
battery ব্যাকআপটা খুবই ভালো পাবেন এটাতে। হুম
না, ছয় হাজার এমপিয়ার।
ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি, ছয় হাজার, আচ্ছা পাঁচ হাজার ছয় হাজার হইব।
হুম
চার্জিং লেগে বাইকে গ্যারান্টি, চার্জিং এর লেগে গ্যারান্টি, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
হুম
এটার অফার প্রাইস থাকবে বক্স চার্জার সহ মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় বক্স চার্জার সহ গেমিং ফোন।
আট হাজার টাকা, আট হাজার টাকায় ছয় হাজার ব্যাটারি, চার G B RAM. ওকে, GT master.
তারপরে হচ্ছে GT master, এই যে আরেকটা গেমিং ফোন, বক্স বক্স সহ, এটার প্রাইস পড়বে আট জিবি একশো আঠাশ জিবি, একেবারেই অফার প্রাইস থাকবে আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম চোদ্দ
শুধুমাত্র ব্যাকশেলটা একটু আনফ্রেশ আছে এই জন্য মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
G T master
G T master, Realme G T master
full box চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার,
চোদ্দ হাজার পাঁচশো টাকা। জি জি জি, আচ্ছা যান চোদ্দ হাজার, চোদ্দ হাজার রিয়েলমি জিটি মাস্টার চোদ্দ হাজার টাকা, শুধুমাত্র ব্যাকশেলটা আনফ্রেশ।
চোদ্দ হাজার তাই।
জি
ওকে, না আরেকটু করা যায় ভাই,
না আর পারা যায় না, আর পারা যায় না, চোদ্দ হাজার পাঁচশো দিতাম, খালি আপনি বলছেন এজন্য দিয়ে দিলাম।
তেরো হাজার আটশো টাটশো করা যায় না? দুইশো টাকা তো কম রাখলে হইতো, বুঝলেন?
ভাই যেই হারে জিনিসপত্রের দাম বাড়তেছে, আমরা দুই এক টাকা লাভ না করলে কেমনে চলবো ভাই?
হুম খালি ফাঁদ, খালি ফাঁদ বাইরে দাম বাড়ে না নাকি?
ঠিক আছে, দুই এক টাকা তো দাম, সব জিনিসের দাম বাড়ে, খালি আমগো মোবাইলের দাম গুলাই খালি কমাইতেছেন আপনাদের।
খালি কমে, খালি কমে। হ্যাঁ,
হ্যাঁ, এটা কোনো যৌক্তিকতার ভিতরে পড়ে
মানুষের মানুষের হাতে কি টাকা পয়সা আছে আপনার মনে হয়?
ভাই? সব জিনিসের সব জিনিসের যদি দাম বাড়ে অবশ্যই এটাও এটাও লিস্টে থাকতে হবে, দাম বাড়ার লিস্টে কিন্তু আমরা কমাই দিতেছি আপনাদের জন্য।
বর্তমানে সিচুয়েশন তো বুঝতে হবে, এজন্যই তো অফার, এজন্যই তো দুইশো একশো যা পারি বিশটা হইলেও কমাই। হুম তারপর
তারপরে হচ্ছে এই যে Pixel seven pro, Pixel seven pro, Pixel seven pro বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওটা দিয়েছো, ওটা দিছো।
হুম
এগুলো হচ্ছে গুগলের নিজস্ব প্রসেসর, গুগলের টেনসর প্রসেসর, Google Tensor two processor use করছে এগুলাই।
হ্যাঁ
আপনার বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে ফোন, এগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট চেক করে নিয়ে যাবেন ভাই। একবারে
দিবেন কত?
আজকে উনচল্লিশ
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার রেজিস্ট্যান্স আছে। আর আপনার এগুলো অনেকে চিন্তা করে, চিন্তা ভাবনা করে যে ভাই নেটওয়ার্ক ইস্যু, নেটওয়ার্ক ইস্যু লেগে আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে ভাই।
কয় দিনের?
নেটওয়ার্ক ইস্যু আপনি যতদিন ইউজ করবেন ততদিনের গ্যারান্টি নেটওয়ার্কের জন্য।
তাই
আপনি যতদিন ইউজ করবেন, যদি ফোন আপনি কোনো কোনো কারণে না খোলেন, ঠিক আছে, আপনার কাছে যতদিন আছে ততদিনের নেটওয়ার্ক গ্যারান্টি। ওই যে অনেকে দেয় যায় পনেরো দিন, বিশ দিন, এক মাস, ঠিক আছে, ওরকম কিছু না। আপনি যতদিন ইউজ করবেন ততদিনের জন্য নেটওয়ার্ক গ্যারান্টি পাবেন।
দিবেন কত?
এটা একশো আঠাশ জিবির প্রাইস রাখবো পিক্সেল সেভেন প্রো একশো আঠাশ জিবি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ফোরটি টু একটু বেশি হয়ে গেল না?
ফোরটি টু বেশি হয়ে যায়,
চল্লিশ, চল্লিশ,
একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ।
আচ্ছা যান, একচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পিক্সেল সেভেন প্রো একশো আঠাশ জিবি।
এখন একটা কথা বলি, লেভেল করছি না, কত করছি?
বলেন। হুম, একচল্লিশ না, আর পসিবল না।
একচল্লিশ। এখন একটু পাঁচশো কমান। আগে তো ওই পর্যন্ত আনাই ঠেকাইছি, তাই না? তারপর কইছে এখন একটু কথা বলি, এই কথাটা বলতে দিবেন না।
এখন একটু কথা বলি না। এই যে তারপরে হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি।
হুম, কত ভাইয়া? তেতাল্লিশ। হ্যাঁ ঠিক আছে, ওকে রাখেন, এখন একটু রাখেন ওইটা, আবার উঠান, আবার আবার উঠান, উঠান।
এটা কিন্তু মার্কেট অ্যাভেলেবেল নাই দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা রাখলাম, আবার ওটা
এখন ওই ইনসাফ করেন, আগেরটাতে ইনসাফ ইয়ে কমাইছেন, এইটা কি দোষ করছে এখন?
মাত্র চৌচল্লিশ হাজার টাকা, মাত্র চৌচল্লিশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি।
সব রেকর্ডিং আমার কাছে আছে ভাই, এখন পাঁচশো টাকা কমাই দিয়ে ওইটা দিয়েন।
না, এটা পাঁচশো পসিবল না, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাভেলেবেল সেল আছে, ঠিক আছে।
আচ্ছা তাইলে ওইটা ওইটা একটু ইয়া করেন, যে পলি ফলি কি লাগায় ওইটা লাগাই দিয়েন।
আচ্ছা ঠিক আছে, কাস্টমার আসলে ইনশাল্লাহ দেখবো, ঠিক আছে, কাস্টমার আসলে দেখবো।
হুম, তারপর তারপর
তারপরে হচ্ছে আপনার পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন এটা হচ্ছে আপনার একবারে সুপার কন্ডিশন ভাই।
সেভেন, হ্যাঁ পিক্সেল সেভেন, ওকে ওকে
প্রোডাক্ট দেখেন ভাই, কাস্টমারকে দেখেন, ভিউয়ার্সদেরকে দেখেন, ঠিক আছে। তারা অবশ্যই আইসা মার্কেটে দেখা যাচাই করে অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা চয়েস করে নেবে।
অবশ্যই
আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Pixel seven, water resistant check করে নেবেন, hundred percent water resistant check করে নেবেন, ঠিক আছে। পানি ঢাইলা আইসা দেখা, ডুবাইয়া চুবাইয়া যেমনি খুশি এমনি দেখা নেবেন।
দিবেন কত?
এগুলো হচ্ছে আজকের অফার প্রাইস থাকবে পিক্সেল সেভেন কত দিন আজকে?
হুম, পিক্সেল সেভেন, পিক্সেল সেভেন বত্রিশ, বত্রিশ, বত্রিশ,
তেত্রিশ হাজার দিয়ে দেন।
আজকে পিক্সেল সেভেন বত্রিশ হাজার পাঁচশো টাকা। পিক্সেল সেভেন বত্রিশ হাজার পাঁচশো ভাই, বত্রিশ পসিবল হয় না,
বত্রিশ ভাই, বত্রিশই করে দেন।
পসিবল না ভাই।
হুম, তাই।
বত্রিশ হাজার পাঁচশো।